চকলেট কেক বানালাম। তো অনেকেই অনেক রকম বানায়, তো আমি আমার মতো করে বানালাম। চলুন দেখা যাক কিভাবে বানালাম। আমি Monika, Monika's recipe and vlog থেকে। তো আমি এক কাপ ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দেখতে পাচ্ছেন, আর চিনি পরিমাণ মতো, চিনি আপনারা যেরকম খাবেন ততটুকু পরিমাণে নেবেন। একটু লবণ নিয়েছি, একসাথে করে দিচ্ছি। আমি একটা বলের মধ্যে চিনি, লবণ, ময়দা একসাথে করে দিচ্ছি পরিমাণ মতো। আমি এখানে দুই চামচেরও বেশি, চার চামচের তেল দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন অনেকে অনেক রকম বানায়, আমি ডিম দেব না, ডিম ছাড়াই বানাবো। এখানে আমার চকলেট ছিল, চকলেটটা আমি গলিয়ে নিয়েছি। আর দুধ গরম করে দুধ দিয়ে চকলেটটা গলিয়ে নিয়েছি, সেই চকলেটটা দিয়ে দিলাম। গরুর দুধ দিয়ে আমি চকলেটটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন হালকা একটু গরম জল দিয়ে, আমি একটা একবারে ঠান্ডা জল দিইনি, হালকা একটু গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন। তো আমি কেকের মধ্যে ডিম দেইনি, কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছিল সত্যি। এভাবে একবার আপনারা বানিয়ে দেখতে পারেন, বাচ্চারাও পছন্দ করবে। তো আমি একটু ভালো করে গুলে নিয়ে ব্যাটারটা তৈরি করে এটার মধ্যে একটু বেকিং সোডা দিয়ে দিলাম এবং একটু ভ্যানিলা দিয়ে দিলাম, হাফ চামচের মতো। এই যে ভ্যানিলা, কেকের ভ্যানিলা, যেটা ঘ্রাণ ভালো আসে কেকের। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কি কতটুকু পরিমাণে ঘন রাখছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে ঘন রাখতে হবে। তো ব্যাটারটা যত ফেটানো হবে কেকটা তত নরম হবে এবং ফুলবে। তো আমি কেকের পাত্রে যে কেকের বানানো কাগজগুলো আছে ওটা একটু তেল মেখে কেকের পাত্রের মধ্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলোর মধ্যে এভাবে দিচ্ছি। অনেকেই বলে ডিম ছাড়া নাকি কেক ভালো হয় না। আসলে ডিম ছাড়াও সুন্দর করে বানালে অনেক মজা হয়। কেকগুলো কিন্তু সত্যি অনেক মজা হয়েছিল। আপনারা একবার এভাবে ডিম ছাড়া বানিয়ে দেখতে পারেন। যারা ভেজ ডিম খান না তারা এভাবে, আর যদি ইচ্ছা হয় যে ডিম দিতেও পারেন, সমস্যা নেই। একটু ট্যাপ করে নিচ্ছি যাতে ভিতরে বাতাস না থাকে। তো আমি কেকটা ওভেনে দিয়ে দিলাম। আমি একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় দশ মিনিটের জন্য ওভেনে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন ঘুরতেছে, দশ মিনিটের জন্য দিয়ে দিলাম। আমি আরও বানিয়েছি কিন্তু সেটা চুলায়। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে। একটু কাঠি দিয়ে দেখাচ্ছি, এই যে কেকের ভিতরে কোনো মানে পুরোটাই হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিচ্ছি। আমার কেক বানানোটা হয়ে গেছে।
একটু খুলে দেখাচ্ছি। তো আমার কেক বানানো ভিডিওটা যদি সবার ভালো লাগে সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, একটু জানাবেন। আর আমার পেজ থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন, নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। ইউটিউব থেকে যারা দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।